যে এদেরকে কিভাবে ন্যায় বিচার দেওয়া যায়, কারণ তারা এর ইতিপূর্বে ন্যায় বিচার বঞ্চিত হয়েছে। কিভাবে ন্যায় বিচার বঞ্চিত হয়েছে সেটা হলো যারা তাদের বিচার করেছেন, যারা তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন, যারা তাদেরকে সাক্ষ্য দিয়েছেন, এই সকল ব্যক্তিগুলাই ছিলেন নিরপেক্ষ নয়। এই অনিরপেক্ষ ব্যক্তিদের মাধ্যমে তাদের উপরে অবিচার করা হয়েছে। এখন নিরপেক্ষ এবং যোগ্য ব্যক্তিরা যখন এই ট্রাইব্যুনালে আসবেন তখন তাদের মাধ্যমে এই ব্যক্তিগণ ন্যায় বিচার পাবেন, আমরা এটা আশা করছি। আর আপনারা যেটা বলছেন যে একই ব্যক্তি ডিফেন্স এবং প্রসিকিউশন করতে পারে কিনা, সে ব্যাপারে আমাদের এখানে একজন প্রসিকিউশন, একটা প্রসিকিউশন টিম, যে ব্যক্তি ওই মামলাগুলোতে ডিফেন্সে ছিলেন উনি আর প্রসিকিউশন হতে পারবেন না। এখানে প্রসিকিউশন টিমে অন্য যারা সদস্য আছেন তারা ওই মামলায় ডিফেন্স হিসাবে এবং পার্টিকুলারলি প্রসিকিউশন হিসাবে লয়ার।
Thank you.
Video evidence হিসেবে নেওয়া যাবে, ট্রাইব্যুনালের আইনও আছে এবং আমাদের যে এখন সাক্ষ্য আইন বিদ্যমান আছে সেখানেও এই ভিডিওকে এভিডেন্স হিসেবে নেওয়া যাবে। আরেকটা প্রশ্ন করেছেন ট্রাইব্যুনাল এখনো গঠন হয়নি। ট্রাইব্যুনাল গঠন না হলেও তদন্ত সংস্থা এবং প্রসিকিউশনের কাজ কিন্তু শুরু হতে কোনো বাধা নেই। তদন্ত সংস্থা কাজ শুরু করবে এবং চিফ প্রসিকিউটর নিজেরাই তদন্ত শুরু করতে পারবেন। আমরা তদন্ত শুরু করব আজকের থেকেই এবং তাদের যে এই তদন্তের মাধ্যমে যে পরবর্তী ধাপগুলো, প্রক্রিয়াগুলো এগুলো শুরু হতে থাকবে। যেদিন কোর্টের নিয়োগ হবে সেদিন আমরা কোর্টের কাছে ফর্মালি অ্যাপ্লিকেশন করব ওয়ারেন্ট অ্যান্ড অ্যারেস্ট ইস্যু করার জন্য, কিন্তু তার আগে আমাদের যে কাজগুলো আছে সেগুলো চলমান থাকবে।
Thank you.